আসসালামু আলাইকুম, Pets and Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। তো আজকে চলে এসেছি মিরপুর এক কবুতরের হাটে। তো ভিডিও শুরুতেই গিরিবাজ কবুতর থাকবে এবং গিরিবাজ কবুতরের শেষ হইলে ফেন্সি কবুতর দেখতে পারবেন। আজকে হচ্ছে ষোলো তারিখ। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা হাটে ঘুরে আসি। মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া ঝাঁক কবুতর। এই জোড়াটা কত চাচ্ছ?
পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা। লাস্ট কত হইলে ছাড়বা?
এবার বারোশো টাকা ভাই।
একদম বারোশো টাকা।
আরাম দিতে ভাই, নিশ্চিন্তার তুমি চিলা জোড়াটা হতো আটশো টাকা ভাই,
শিলা জোড়াটা কত চাচ্ছ? আটশো টাকা। আটশো টাকা। লাস্ট কত হইলে ছাড়বা?
লাস্ট সাতশো ভাই।
সাতশো। তো মেহেদি, গড়া জোড়াটা কত চাচ্ছ ভাই?
গড়া জোড়া দুই হাজার টাকা চাচ্ছি ভাই।
এত বেশি কেন?
এটা পুরান জাতের অরিজিনাল গড়া কবুতর ভাই,
বেচবা কত? এক হাজার?
একদম পনেরোশো টাকা পড়বো।
একদম পনেরোশো। মুসলদম জোড়াটা কত চাচ্ছ?
মসলদম জোড়াটা ভাই তেরোশো টাকা,
তেরোশো। বেচবা কত হইলে?
একবার বারোশো টাকা ভাই। চোখ হুম
একদম বারোশো। ছয়শো টাকা পিস।
হ্যাঁ, চোখগুলো ধরে দেখা দেন।
দেখাও চোখগুলা ধরে দেখাও, দেখি চোখগুলা কেমন। এটা নর,
এটা নর কবুতর,
মাদিরা দেখি, এটা মাদি। মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া কবুতর। শুধু সুন্দরই না, যারা পাল্লা এবং হাই ফ্লায়ার কবুতর খুঁজতেছেন যে তিন চার ঘন্টা ফ্লাই করবে, তিরিশ কিলো অথবা পঞ্চাশ কিলো, এর বেশিও হইতে পারে, একটা বেশি বলা ঠিক না, তিরিশ চল্লিশ কিলো অনায়াসে পাল্লা করতে পারবেন এই পেয়ার দিয়ে। তো মেয়েদি, এই জোড়াটা কত চাচ্ছ?
জোড়াটা একবারে ভাই আটশো টাকা পড়বে।
একদম আটশো টাকা, মানে চারশো টাকা পিস।
হ্যাঁ,
তিনশো টাকা পিস করে দাও।
তিনশো টাকায় খাঁচা যা আছে সব।
এগুলা তিনশো টাকা পিস।
হুম
আচ্ছা, এগুলো একটু সিলেক্টেড কবুতর, এই জন্য একশো টাকা পার পিস একটু বেশি। একটু ধৈরা ধৈরা চোখগুলা দেখাও। এটা নর, পুরো হোমার মতন দেখেন শেপ আর মাথা, কিন্তু গিরিবাজ কবুতর।
হুম
মাদিটা দেখাও। তো লাস্ট কত? বারোশোই? আটশো, আটশো।
আটশো টাকা,
আচ্ছা ঠিক আছে। মেহেদি, নাপ্তা জোড়াটা কত চাচ্ছ?
আটশো ভাই একবার।
আটশো, মানে চারশো টাকা পিস। অনেক পুরান জাতের কবুতর।
কি লাগবো ভাই?
তো চোখগুলা ধরে দেখাও তো মেহেদি।
এটা মাদি কবুতরটা।
এটা মাদি না?
হুম
আচ্ছা, নরটা দেখি, এটা নর। তো সুপার কোয়ালিটি আপনাদের মাদাই মাদি দেখানো হচ্ছে। দেখেন কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর, এবং শুধু সুন্দরের দিক দিয়ে না, তারা হাই ফ্লাইং বলেন এবং ছাড়াছাড়ির দিক দিয়ে অবশ্যই এদের বাচ্চা এক্সপার্ট হবে। তো এই মাদিটা কত চাচ্ছ?
একবার আটশো ভাই,
আচ্ছা, একটু চোখটা ধরে দেখাও তো। ঠিক আছে, একটু পাকটা মেলো। মাশাআল্লাহ। এই মাদিটা কত চাচ্ছ?
এটা আটশোই, এটা একই লাইনের সব ভাই।
আটশোই। তো লাস্ট কত হইলে ছাড়বা মেহেদি? লাস্ট কত হইলে ছাড়বা?
তিনটা এক বেলা লাইনের বেজি যা করা, তিনটা মাদি যদি কোনো ভাই নিতে চায় একবার দুই হাজার টাকা।
একবারে দুই হাজার টাকা। ধরো চোখটা ধরো, একদম দুই হাজার।
হ্যাঁ, তিন মাদি যদি কেউ একসাথে নিতে চায়, তিনটা একই বেলাতের।
এটা সিঙ্গেল নর না জোড়া আছে?
এটা সিঙ্গেল not,
single নর, চাইলে অর্থে জোড়া মিলে নিতে পারবেন। যে মাদিগুলা দেখাইলাম চাইলে ওইখানে একটা মাদি জোড়া দিতে পারবেন। তো এই নরটা কত চাচ্ছ মেহেদি?
নটটা ভাই নিলে একদম পনেরোশো টাকা পড়বে।
একদম পনেরোশো টাকা। এই চোখটা দেখাও তো। লাল খাকি জোড়াটা কত চাচ্ছ?
আটশো টাকা একবারে ভাই।
আর কম নাই।
রেজাল্ট করা কবুতর,
চোখগুলা ধরে দেখাও তো ভাই।
এটা মাদি কবুতর,
মাদি নরটা দেখি, এটা নর। তো মেহেদি সবজি জোড়াটা কত চাচ্ছ?
চোদ্দশো টাকা ভাই।
দুইটাই তো দোবাস।
হ্যাঁ, চোদ্দশো টাকা,
আচ্ছা, নর মাদি দুইটাই দোবাস, চোদ্দশো চাচ্ছে। তো লাস্ট কত? আটশো, এক হাজার, বারোশো।
বারোশো লাস্ট, বারোশো।
আচ্ছা, তো লাস্ট আপনারা বারোশো টাকা হইলে নিতে পারবেন, ছয়শো টাকা পিস। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
পাইকারি নিলে পাঁচশো টাকা পিস, যত পিস লাগে দেওয়া যাবে,
কোথায় পাইকারি?
পাঁচশো টাকা পিস পড়বো।
মেহেদি এই জোড়াটা কত চাচ্ছ?
এই জোড়াটা ভাই চা হইতেছে দুই হাজার, নিলে পনেরোশো টাকা একবার।
নিলে পনেরোশো টাকা। আচ্ছা, পনেরোশো কি একদম না আলোচনা সাপেক্ষে?
যেমন আনা চোখে একদম পনেরোশো টাকা, আনা চোখে দোনোটাই।
একদম। আচ্ছা, একদম পনেরোশো টাকা।
বিগ সাইজ পনেরোশো টাকা। যারা কম বাজেটে হোমা কবুতর চান এই কবুতরগুলো নিয়ে পালতে পারেন। মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া কালারফুল রেড চেকার। তো রেড চেকার জোড়াটা কত চাচ্ছ?
একবার পনেরোশো টাকা ভাই, হাতে ধরে রাখা অসম্ভব।
একবার পনেরোশো। তো একদম পনেরোশো হইলে এই জোড়াটা নিতে পারবেন, চোদ্দশো টাকা।
আর একশো টাকা কম, চোদ্দশো টাকা একবারে।
আচ্ছা মেহেদি, ফোন নাম্বারটা দাও।
Zero one three zero five double two five four one seven, location Hemayetpur. আসসালামু আলাইকুম।
Delivery.
Delivery all বাংলাদেশে যে কোনো প্রান্তে দেওয়া যাবে। ডেলিভারি চার্জ হইলো যে নিবে তার।
ধন্যবাদ।
ওকে।
কাকু, আপনার এই হোমাগুলো কত করে পার পিস চাচ্ছেন? পাঁচশো টাকা পার পিস। এগুলো হচ্ছে পাঁচশো টাকা পার পিস চাচ্ছে। খুব সুন্দর এক জোড়া আফসান গ্রিজেল। ভাই আফসান গ্রিজেল কি এটা জোড়া ভাই? এটার দাম কত চাচ্ছেন? পঁয়ত্রিশশো টাকা। ভাই ড্যানিশ জোড়াটা কত চাচ্ছেন?
দুই হাজার টাকা।
দুই হাজার। আর ক্যাপুচিনো জোড়াটা কত চাচ্ছেন?
পঁচিশশো।
ক্যাপুচিনো আসলে এখন পাওয়া যায় না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে খুব সুন্দর ক্যাপুচিনো।
দাম বলার সুযোগ আছে।
আর ড্যানিশ ভাই, এটা নর না মাদি ড্যানিশের?
এটা নর, এটা মাদি।
আচ্ছা এই পাশে তো মাদি। আর নিচে লাল ড্যানিশটা নর না মাদি?
নর এটা,
নর। আর এই বিউটি জোড়াটা কত যাচ্ছেন ভাই?
দুইটাই মাদি।
দুইটাই মাদি। পার পিস কত যাচ্ছেন ভাই?
এক মিলিটা পনেরোশো, কালোটা বারোশো।
বারোশো। ভাই কিং, কালো কিং মাদিটা কত যাচ্ছেন?
মাদিটা চাচ্ছি ভাই দুই হাজার টাকা, শপিং এর মাদি।
দুই হাজার টাকা। আর নটটা ভাই সিরাজি
নটটা এক হাজার টাকা দাম চাই।
এক হাজার টাকা দাম চান, দাম বলার সুযোগ আছে।
সবই দাম দাম বলার সুযোগ আছে। এটা দেখো, এটার নিচে বাচ্চা আছে, যে বাচ্চা সহ নেবেন না বাচ্চা ছাড়া নেবেন?
ফোন নাম্বারটা দিয়েন।
জিরো ওয়ান সেভেন ওয়ান পোটাটা দাও,
ও পোটার, কাল পুমানিয়ান পোটার গুলো কত চাচ্ছেন ভাই?
নর্মাল খাবারই খায়।
দাম কত ভাই?
দুই হাজার টাকা
দুই হাজার টাকা।
দেন আগে পছন্দ হয় কিনা।
ভাই নিচের গুলা কি একই দাম দুই হাজার?
একই দাম। হ্যাঁ,
আর সাদা কিং জোড়া কত ভাই?
ওটি বেচা হয়ে গেছে
বেচা হয়ে গেছে। আচ্ছা, আর নিচে ভাই বাচ্চাগুলা বারোশো, ক্যাপুচিনোর বাচ্চা বারোশো।
বারোশো।
আর লং ফেস তো একটাই বাচ্চা, এটা নর হবে না মাদি হবে ভাই?
একটাই বাচ্চা, মাটি বাচ্চা, পাঁচশো টাকা।
মাদি বাচ্চা। এটা কত যাচ্ছেন? পাঁচশো টাকা। তো ভাই ফোন নাম্বারটা দিয়েন আপনার।
Zero one seven one eight seven six seven two double three. পঁচিশশো টাকা দাম বলার সুযোগ আছে ভাই।
শার্টিং জোড়াটা কত যাচ্ছেন ভাই?
রানিং দুই হাজার টাকা ভাই,
দুই হাজার টাকা। রানিং তো?
রানিং, হ্যাঁ নতুন রানিং।
রানিং। আচ্ছা, টাই আছে, টাই দুইটারই টাই আছে। লাস্ট কত হইলে ছাড়বেন ভাই?
আপনার মাধ্যমে হলে পনেরোশো নিলেন না আঠারোশো।
পনেরোশো। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা তো রানিং।
জি
তো ভাইয়ের কাছে দুই জোড়া শার্টিন আছে, দুই জোড়াই দেখাচ্ছি। এই জোড়া কত হইলে ছাড়বেন ভাই?
একই দাম।
একই দাম, পনেরোশো, একদম পনেরোশো। মাশাআল্লাহ, এই জোড়াটা সুন্দর, ওই জোড়াটা সুন্দর। একটু ছাড়েন তো ভাই, খাঁচাই দেখি একটু। ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero six four eight seven one three four double two, Mohammad Kalam Mia.
আর Delivery তো করতে পারবেন যে কোনো জায়গায়।
ভাই আমি তো হাটে হাটে বিক্রি করি, ডেলিভারি কমই করি, সামনে একটু ভালো হয়
আচ্ছা আচ্ছা, আইসা নিয়ে গেলে সুবিধা হয়।
আর সাড়ে সুবিধা হয়।
দেশি কবুতর আসেনি ভাই?
দেশে আছে গিরিবাজ আছে এখানে
আচ্ছা, দেশি কেমন দামে বিক্রি করতেছেন?
পাঁচশো ছশো চারশো
পাঁচশো ছয়শো। আচ্ছা ভাই, এই জোড়াটা কত হইলে ছাড়বেন?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। তো ভাইয়ের কাছে আপনারা পাঁচশো থেকে ছয়শো টাকা পিস, মানে সরি জোড়া আড়াইশো টাকা পিস, তিনশো টাকা পিস, এর ভিতরে আপনারা গিরিবাজ কবুতর পাবেন। ধন্যবাদ ভাই। জোড়াটা কত যাচ্ছ?
জোড়াটা ভাই পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। কি নর্মাদি দুইটাই রেস করা?
হ্যাঁ, দুইটাই রেস করা, চিপ রিংও আছে পায়ে, এই যে চিপ রিংও আছে,
আচ্ছা আচ্ছা, বিআরপিএল ক্লাবের ট্যাগ লাগানো, মানে বিআরপিএল ক্লাবের রেস করা।
দুইটারই চিপ রিং আছে, টেকও আছে অরিজিনাল।
লাস্ট কত হইলে ছাড়বা?
লাস্ট একবারে চার হাজার টাকা হলে
একদম চার হাজার, দুই হাজার টাকা পিস। খুব সুন্দর ঝাঁকজোড়াটা, বিগ সাইজের। তো যারা পাল্লা রেস করতে চান পারবেন, কিন্তু পেডিগ্রি ছাড়া কবুতর এতটুকুই। তো এই জোড়াটা কত চাচ্ছ?
এই জোড়াটা ভাই চার হাজার টাকা একবারে ফিক্স।
চার হাজার টাকা একবারে ফিক্সড।
বাচ্চা রেস করা আছে।
জোড়া, জোড়াটা কত যাচ্ছ?
হ্যাঁ ভাই জোড়া, এই জোড়াটাও চার হাজার টাকা ফিক্স।
চার হাজার টাকা ফিক্সড,
হ্যাঁ দুইটাই রেস করা।
দুইটাই রেস করা।
নটটার ছয়টা রেস আছে, মাটিটার মাটিটার গুলো মনে নাই।
নটা ছয়টা রেস। তো এই নটটা কত চাচ্ছ?
নটটা দুই হাজার টাকা ভাই, রেস করা আছে
দুই রেস করা। একটু পাখির সেট আপটা দেখাও তো ভাই, একটু মেলো, পাকটা মেলো, একটু লেজের ব্যালেন্সটা একটু দেখাও তো। ঠিক আছে, কত বললা লাস্ট?
দুই হাজার টাকা।
দুই হাজার পিস। আচ্ছা, আসলে অনেক কবুতর আছে, সব কবুতর তো দেখানো সম্ভব না। দুই হাজার টাকা পিস হইলে আপনারা এখানে এভারেজ পিস আর করে নিতে পারবেন।
কিং জোড়া কত চাচ্ছেন?
পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো। মাশাআল্লাহ খুব সুন্দর, আর দামও কিন্তু রিজনেবল। আর সাদা বিউটি জোড়া দুই হাজার।
দুই হাজার,
দুই জোড়াই কিন্তু রানিং কবুতর। আর নিচে কি বাচ্চা সহ?
বাচ্চা হাজার,
আচ্ছা, বাচ্চা সহ কত চাচ্ছেন?
পঁচিশশো,
পঁচিশশো। আর কালো বিউটি
জোড়া দুই হাজার,
জোড়া দুই হাজার। দুই জোড়া আছে, দুই হাজার টাকা করে জোড়া নিতে পারবেন। আর ভাই দুই জোড়া যদি কেউ একসাথে নেয়
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশশো, পাঁচশো টাকা মাইনাস হয়ে যাবে, অনেক ব্যাপার, পাঁচশো টাকা কম। আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই। চেকারটা জোড়া কত যাচ্ছেন?
বারোশো,
বারোশো। আর গিরিবাজ পার পিস
গিরিবাজ তিনশো,
তিনশো। অনেক কবুতর আছে, যোগাযোগ করলে নিতে পারবেন। Zero one eight three seven five four six one zero six.
three seven five four six one zero six.
জোড়া কত চাচ্ছেন?
লাল সিরাজের জোড়াটা দাম চাইলে তিন হাজার, বিক্রি একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর এই জায়গা ভাই সিঙ্গেল সিঙ্গেল নাকি সব?
তিনোটা মাদি, তিনোটা মাদি।
তিনোটাই মাদি।
জি, আরে মাদিরা ঠোকরায় দেখ কি করছে, পশম উঠা লেছে।
কত করে চাচ্ছেন ভাই?
হ্যাঁ, কালো মাদিরা একদম পনেরোশো টাকা,
ভাই ফিলব্যাক কালো মাদিটা কত? আর ইয়েলো কিং মাদিটা
ইয়েলো কিং মাদিরা পনেরোশো একদম।
পনেরোশো। আর ওরিয়েন্টাল ফিল কত চাচ্ছেন?
আর হলো বন্টিনেট, বন্টিনেট মাদিরা ওইটা একদম বারোশো টাকা।
বন্টিনেট একদম বারোশো টাকা। আর ভাই এটা কি রেইনারিয়া না ক্রস নাকি ভাই?
কোনটা? হ্যাঁ, এটা মন্ডিয়ান, মন্ডিয়ানের ক্রস।
মুন্ডিয়ান, আচ্ছা সরি, মুন্ডিয়ানের ক্রস।
হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা দামাদামি করলে সাড়ে পাঁচ, বিক্রি একদম চার হাজার টাকা।
এই জোড়াটা কত ভাই? আর এগুলা কি ভাই সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল। ওইটা আপনার ইয়াটা হইলো শাটিনটা নর, স্টেচারটা মাদি, আর ড্যানিশটা মাদি, বিউটিটা নর।
শার্টিংটা নর, স্ট্রেচারটা মাদি, ড্যানিশটা মাদি, বিউটি বিউটিটা নর।
জি,
ভাই দাম কত চাচ্ছেন? কোনটার কত দাম?
এটা হইলো আপনার আলোচনার সাপেক্ষে, এত তো।
আলোচনা সাপেক্ষে।
জি জি জি,
আচ্ছা। আর ভাই বোম্বাই জোড়াটা কত চাচ্ছেন? লাল
বোম্বাই জোড়াটা পনেরোশো টাকা, দামাদামি করলে একদম এক হাজার টাকা, দামাদামি না করলে।
একদম এক হাজার টাকা।
হুম, আর ওই যে টাইগার কিং, ওটা একদম পঁচিশ,
টাইগার কিং। আর অ্যান্ডোলিজিয়ান জোড়াটা কত ভাই?
একদম দামাদামি না করলে একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা। আর পোটার কত ভাই? পোটার
পোটার জোড়াটা একদম পনেরোশো,
একদম পনেরোশো। কালো বিউটি
কালো বিউটি একদম পঁচিশশো টাকা,
একদম পঁচিশশো টাকা। আর সিরাজি জোড়াটা কত যাচ্ছেন ভাই?
সিরাজি জোড়াটা একদম, এটাও একদম পঁচিশশো টাকা।
আচ্ছা, বার্লেস, গ্রে বার্লেস একদম পঁচিশশো।
হ্যাঁ, একদম পঁচিশশো।
ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন।
হ্যাঁ, এদিকে আরো মাল আছে তো।
আরো আছে।
হুম, স্ট্যান্ডেল আছে এক জোড়া।
আচ্ছা, স্পেঞ্জেল স্ট্রেচার কত ভাই?
হ্যাঁ, এই জোড়াটা দামাদামি করলে সাত হাজার টাকা, বিক্রি একদম চার হাজার টাকা।
সাত হাজার। কালো স্ট্রেচার
কালো স্ট্রেচারটা ওইটা একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো। ভাই রানিং না নিউ অ্যাডাল?
না না, রানিং রানিং।
আচ্ছা, মানে কালো সিরাজি ভাই
কালো সিরাজি একদম এটা দুই হাজার টাকা,
একদম দুই হাজার টাকা। আর নিচের জোড়াটা ভাই একই দুই হাজার।
ও একই প্রাইস। জি, nine one six seven eight three two one five.
Zero one nine one six seven eight three two one five.
এই।